নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওটিতে দেখিয়েছি যে যে সমস্ত ছাগল পালকদের উপযুক্ত পরিমাণে চারণভূমি নেই বা গ্রেজিং এরিয়া নেই, তারা কীভাবে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করবে, সেই সমস্ত কথাই আমি আমার ভিডিওটির মাধ্যমে বলেছি। আজকে আমি যে ভিডিওটি বানাচ্ছি তা হলো, আমি যে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, আমি কোথায় ছাগল চড়াই, আমার পর্যাপ্ত পরিমাণে চারণভূমি আছে কি না, সেই সমস্ত কিছুই আমি আজ তোমাদের সামনে তুলে ধরছি। আজকে আমি সর্বপ্রথম আমার একটা চারণভূমির ছবি তোমাদের সামনে তুলে ধরছি, ছবি না ভিডিও তুলে ধরছি, কারণ আমি যেখানে যেখানে ছাগল চড়াই তার সমস্ত ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তবে হয়তো একদিনে হবে না, আমি ধাপে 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 তুলে ধরবো। আজকে প্রথম ভিডিওটা দিয়ে শুরু করি। আজকে আমি কোথায় ছাগল চড়াতে এসেছি সেইটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার ক্যামেরার মাধ্যমে যে আমি কীরকম পজিশানে বা কীরকম জায়গাতে ছাগল চড়াচ্ছি। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা জঙ্গলের মতো আছে বা বনভূমির মতো আছে, সেখানেই আমি আমার ছাগল চড়াই। শুধু ওই এক জায়গাতেই নয়, আরও বিভিন্ন ধরনের জায়গা আছে, সেগুলোতেও আমি ছাগল চড়াই। তো আজকে সেই জায়গাটিতেই আমি ছাগল চড়াতে এসেছি। যদিও এখানে গাছগুলো আর নেই এখন, গাছগুলো কেটে দিয়েছে, কিন্তু জায়গাটা এখনও পড়ে আছে। আর এই জায়গাটাতে সেই বড় গাছগুলো না থাকলেও ওই যে ঝোপ জঙ্গল টাইপের যেটা, সেটা কিন্তু আছে। এই জায়গাগুলোতে কিন্তু কোনো রকম চাষ করা হয় না, তাই এই জায়গাগুলো ছাগলের জন্য একেবারে আদর্শ। খুব ভালোভাবে এইসব জায়গাতে ছাগল চড়তে পারে। আমি ভালোভাবে দেখাই আমার ছাগলগুলো কেমন জায়গাতে চড়ছে, তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। এরিয়াটা তোমরা ভালোভাবেই দেখতে পাচ্ছ, আমার ছাগলগুলো এখানে চড়ছে, এই জায়গাগুলোতে ছাগলগুলো চড়ছে। পুরো এরিয়াটা তোমরা দেখো, পুরো এরিয়াটা কিন্তু ঝোপ জঙ্গলে ভর্তি, কোনো বড় গাছ এখানে নেই, কিন্তু এক প্রকার ঝোপঝাড় আছে এই জায়গাটাতে। ছাগলগুলোও কিন্তু এই যে এখানে যে লতা গাছগুলো আছে, এগুলো কিন্তু ছাগলেও খাচ্ছে, বিভিন্ন ধরনের গাছের পাতা এগুলো খাচ্ছে। এই যে এই লতা গাছটা, এই যে সাদা সাদা ফুল ফুটে আছে, এই লতা গাছটা ছাগলে প্রচুর খায়। এই লতা গাছটা সবথেকে বেশি এখানে আছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গাছ আছে, ঘাস আছে, ঘাস খাচ্ছে, এটাও দেখতে পাচ্ছ তোমরা।
এই যে এই জায়গাগুলো, এইরকম জায়গা যেসব এলাকাতে থাকে সেই সব এলাকাতে কিন্তু ছাগল পালন খুব ভালোভাবে করা যায়। তো যাদের পর্যাপ্ত পরিমাণে চারণভূমি নেই তারাও ঠিকমতো খুঁজে দেখবে, কোনো কোনো জায়গাতে এরকম ফাঁকা ছোটো ছোটো জায়গা থাকে, হয়তো সেটা ঘরবাড়ির জায়গা হতে পারে, কিন্তু ঘরবাড়ির জায়গা হলেও সেখানে যেহেতু ঘর করা হয়নি, এই ধরনের ঝোপ জঙ্গল হয়ে গেছে, সেসব জায়গাতে ছাগলগুলো পুরে দিলে ছাগলগুলো কিন্তু ঠিকমতোভাবে চড়ে তাদের পেট ভর্তি করে নেয়। কথাতেই আছে ছাগলে কি না খায়, ছাগলে সবই খায়। সবই খায় মানে এই না যে যা দেবে তাই খাবে, যে কোনো ধরনের খাবার ছাগল খেতে পছন্দ করে। তার মধ্যে তাদের প্রিয় খাবার হচ্ছে ঘাস আর গাছের পাতা, সবুজ ঘাস, সবুজ গাছের পাতা। তো এই যে সবুজ ঘাস আর সবুজ ঘাসের পাতা, এই দুটো ছাড়াও সবুজ লতা গাছ জন্মায়, সেগুলোও ছাগলে খুব ভালোভাবেই খায়। সেরকমই আরেকটি লতা গাছ আমি দেখাচ্ছি। একটা লতা গাছ আমি তোমাদের দেখালাম, আর একটা লতা গাছ দেখাই, তারপরে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। এই যে এই গাছটা কিন্দুরি গাছের মতো পাতা, কিন্তু না, এটা কিন্দুরি গাছ নয়। কিন্দুরি গাছের মতো পাতা, কিন্তু এটা কিন্দুরি গাছ নয়। এই গাছটা ছাগলে খুব ভালোভাবে খায়। এছাড়াও আরেকটা রয়েছে, দেখো, এটা হচ্ছে গাঁদাল গাছের পাতা। এই পাতাটাও কিন্তু ছাগলে খুব ভালোভাবেই খায়। এই ধরনের বিভিন্ন রকম লতানো গাছ কিন্তু এই পুরো এলাকাটাতে আছে, ছাগলে কিন্তু এগুলো বেশ ভালো রকমই খায়। এছাড়াও এই জঙ্গলের ভেতরটাতে ঢুকলে কিন্তু আরও বিভিন্ন রকমের গাছের পাতা তোমরা দেখতে পাবে, যেগুলো ছাগলে খেতে পছন্দ করে। আমি একটু ঝোপটার ভেতরে ঢোকার চেষ্টা করছি, যদিও এই কবে বৃষ্টি হলো, কাদা প্রচুর হয়ে আছে, তারপরেও আমি এই জায়গাটা দেখাবার চেষ্টা করছি তোমাদের। দেখো ছাগলগুলো খাবার জন্য কাড়াকাড়ি করছে। এখন ছাগলগুলো যেটা খাচ্ছে আমি সেটা দেখাতে চাইছি না, আমি যেটা দেখাতে চাইছি সেটা হলো এই যে এইটা, কাছে যাই আমি, এই যে এই গাছের পাতাটা, আমাদের স্থানীয় নাম কোসই গাছ। আমরা জানি না তোমাদের ওখানে কী নামে পরিচিত, আমি জানি না। সবাই নিজের নিজের এলাকাতে কী নামে এই গাছটা পরিচিত তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।
এইরকম অনেক গাছেই আমাদের এখানে আছে। তার মধ্যে এই যে আরেকটা, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই একটা গাছ, এটাও ছাগলে খায়। এই ধরনের বিভিন্ন লতা জাতীয় গাছ ছাগলে খেতে খুব পছন্দ করে। এই এরিয়াটা হচ্ছে আমার সেরকমই একটা চারণভূমি। এই এই চারণভূমিতে আমি ছাগলগুলোকে ভালোভাবেই চড়াই। বিশেষ করে এই যে এই সময়টা মাঠের চারিদিকে পাকা ধান, এই সময় মাঠে আরও হয়তো দিন সাতেক পর, সাত দিন পর আমি আর মাঠ দিকে বেশি মানে বেশি ধান জমির দিকে যাব না, কারণ সেই সময় ছাগলে ধান খেতে বেশি চলে যায় ক্ষেতের দিকে। তো ধান খেলে ছাগলেরও ক্ষতি, আর আমাদের যাদের চাষিদের জমি তাদেরও ক্ষতি। তো আমি হয়তো সে আর মাঠের দিকে যাব না, আমি তখন এই জায়গাটাতে একটু বেশি করেই ছাগল চড়াবো। চারিধারটাই তোমার দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ঝোপ জঙ্গলে ভর্তি, আর তার মাঝে বিভিন্ন ধরনের লতানো গাছ আছে। এই সমস্ত গাছেই ছাগলে খায়। তো এই জায়গাটা হচ্ছে আমার এক নম্বর চারণভূমি বা প্রথম চারণভূমি। যেদিন আমার খুব তাড়া থাকে সেদিন আমি এইখানটাতে ছাগলগুলোকে নিয়ে আসি, আর ছাগলগুলো খুব তাড়াতাড়ি এখান থেকে পেট ভর্তি করে নেয়। তাহলে বড় মাঠ না থাকলেও এইরকম ছোট ছোট চারণভূমি প্রত্যেকের এলাকাতেই থাকা উচিত। আমি যে একটা কথাই বললাম যে এই ধরনের ছোটো ছোটো জঙ্গল, এই ধরনের ছোটো ছোটো জঙ্গল প্রত্যেক জায়গাতেই থাকা উচিত। অথবা মানে এক কথায় বলতে গেলে যে ঘর বাড়ির এরিয়া, হয়তো ঘর করা হয়নি, জায়গাটা পড়ে আছে, সেই সকল জায়গাতে এরকম ঝোপ জঙ্গল তাড়াতাড়ি হয়ে যায়, সেই জায়গাগুলোতে ছাগল চড়ে। বা অনেকে দেখবে যে নদীর ধার আছে, নদীর ধারে ছাগল নিয়ে যায়, পুকুরের পাড়ে ছাগল নিয়ে যায়। তো আমিও ঠিক সেরকমই আমার প্রথম চারণভূমিটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার যে এক নম্বর চারণভূমি যেটা, সেটা আমি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। এর পরের দিনে আমি আর একটা চারণভূমি তুলে ধরবো। আমার এই পাশেই একটা পুকুরের পাড় আছে, সেই পুকুরের পাড়টাকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি পুকুরের পাড়টাতে নিয়ে যাই না, কারণ এই সময়টাতে পুকুরের পাড়টা প্রচুর ঝোপ হয়ে আছে, আর তার সাথে কাটা গাছও ভর্তি হয়ে আছে। তাই এই সময়টাতে আমি ওই পুকুরের পাড়টাতে যাই না। তবে এইবারে যাব, এই যে ধানের সময় হয়ে এসছে, এইবারে যাব। সবার প্রথমে আমি ছাগলগুলোকে সেখানে ঢোকাবো। ছাগলগুলো কী হয়, এক মাথা থেকে খেতে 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 সেই জায়গাটাকে পুরো পরিষ্কার করে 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 যায়, আর তাদের সাথে সাথে আমি যাই। হ্যাঁ, অনেক সময় শিয়ালের ভয় থাকে সেখানে, তাই কিছুটা সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন যে জায়গাটাতে ছাগলটা নিয়ে যাবো, যেমন এই জায়গাটাতে, এই জায়গাটাতে চারদিকে ঝোপঝাড় আছে, শিয়ালের ভয় থাকতে পারে, কিন্তু না, এই জায়গাটাতে শিয়াল থাকে না, কারণ এই পথে মানুষের যাতায়াত থাকে, তাই শিয়াল খুব একটা থাকে না, কিন্তু ওই পুকুরের পাড়টায় থাকতে পারে। তো সেই জায়গাতে কিছুটা সতর্কতা আমি অবলম্বন করি। কীরকম সতর্কতা অবলম্বন করি সেটা হয়তো আমি পরের দিন যখন ওই ভিডিওটা বানাবো, ওই পুকুর পাড়ের ভিডিওটা বানাবো, সেই দিনেই তোমাদের বলবো।
আজকে বলছি না, আজকে যে জায়গাটা আমার সতর্কতা অবলম্বন করার দরকার নেই সেটা নিয়ে আমি কোথাও বলবো না। তো যাই হোক, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।